কেমন আছেন সবাই? আমরা একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম ছবি তুলতে। তো প্রথমে আমরা তারকেশ্বর বাস স্ট্যান্ডে পৌঁছালাম, আর আমাদের ক্যামেরার সেট আপগুলো ছিল ডিগিতে। সেই ডিগিতে শাহ আলমদার আমি দুজন মিলে বের করলাম। ক্যামেরা সেট আপের ব্যাগগুলো নিয়ে আমরা গুটি গুটি পায়ে হাঁটতে থাকলাম। আমি আগে আছি, শাহ আলমদা পেছনে আছে। শাহ আলমদা স্পোর্টার ব্যাগটা নিয়ে আছে আর একটা পিঠের ব্যাগ। আর আমার কাছে দুটো ব্যাগ আছে, একটা সামনে একটা পেছনে। আমরা হাঁটতে থাকি গুটি গুটি পায়ে স্টেশনের টিকিট কাউন্টারের দিকে। স্টেশনের রাস্তার দিকে যেতে যেতে দেখি একটা দোকানে কি সুন্দর সুন্দর বেবি ডল ঝোলানো আছে। আমরা দুজনের মধ্যে কেউ কিনলাম না, কারণ কাকে দেবো, দেওয়ার মতো তো কেউ নেই, তাই আমরা কেউ কিনলাম না। এরপর আমরা পৌঁছে গেলাম টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। তো দাদা ওখানে গেছে টিকিট কাটার জন্য, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। তো শাহ আলমদা ওখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য, আর আমি এখানে দাঁড়িয়ে ক্যামেরা করছি। তো তার মাঝখানে একটা কাকিমা চলে আসলো আমার ক্যামেরার ফ্রেমের মধ্যে। তো ফাইনালি টিকিট কাটা হয়ে গিয়েছে, তারকেশ্বর টু নালিকুল। টিকিট নিয়ে আমরা বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে এসে একটা চায়ের দোকানের দিকে হাঁটতে থাকলাম, কারণ ট্রেনটি ছিল অনেক লেট, তাই আমরা একটু চাটা খাওয়াবো বলে চায়ের দোকানের দিকে যাচ্ছিলাম। চায়ের দোকানের কাছে গিয়ে দেখি পাশেই একটা ফুচকার দোকান। আপনারাই বলুন, ফুচকা খাবো না চা খাবো? ফুচকাগুলো দেখে কিন্তু আমার জিভে জল আসছিল, কিন্তু উপায় কিছু থাকে না। চায়ের দোকানে গিয়ে দেখি দাদু অলরেডি আগে থেকেই দাঁড়িয়ে আছে কেটলি হাতে চা নিয়ে আমাদেরকে চা দেওয়ার জন্য। তো আমরা বলার সঙ্গে সঙ্গে আমরাকে দু কাপ চা দিয়ে দিল, আর আমরা চাগুলো নিয়ে নিলাম। তো চা খেতে খেতে আমার একবার যেন মনে হলো 10 টাকার ফুচকা কিনে খাই, কিন্তু না, চা খাওয়ার পর আবার ফুচকা খাবো। তো সেই জন্য আমরা চাটা খেয়ে একবার সোজা চলে আসলাম স্টেশনেতে। শাহ আলমদা আগে আগে যাচ্ছিলো, আমি পেছনে ছিলাম। আর এই সুন্দর মিষ্টি রোদে এত সুন্দর লাগছিল পরিবেশটা, পুরো মাইন্ড ব্লোয়িং। স্টেশনে গিয়ে দেখি একটা দাদু চা বিক্রি করতে করতে সামনের দিকে এগিয়ে গেল, আর ট্রেনটি 1 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে আছে। আমরা বুঝতে পারছিলাম না হাওড়া যাবে না আরামবাগ যাবে। তো সেই জন্য শাহ আলমদা একটা দাদাকে জিজ্ঞাসা করলো ট্রেনটি কোথায় যাবে। তো জিজ্ঞাসা করে আমরা সোজা ট্রেনে উঠে গেলাম যে এই ট্রেনটাই যাবে হাওড়া। ট্রেনটির বগির ভিতরে গিয়ে দেখি প্যাসেঞ্জার ছিল কম, আবর্জনা ছিল বেশি। তাই বেশি কিছু চিন্তাভাবনা না করে আমরা দুজনে গেটের কাছে গিয়ে দাঁড়ালাম। ট্রেনটি কিন্তু ভালো স্পিডেই যাচ্ছিলো, এতটাই স্পিডেই যাচ্ছিলো আমাদেরকে মনে হচ্ছে ঠিক টাইমেই পৌঁছে দেবে। ট্রেনের ভেতর থেকে যখন বাইরের পরিবেশটা দেখছি এত সুন্দর লাগছে, আমি ক্যামেরা না করে থাকতেই পারলাম না। আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগছে পরিবেশটি। কথা বলতে বলতে দেখি প্রথম স্টেশন চলে আসলো লোকনাথ। আর লোকনাথ এসে দেখি একটা কুকুর ট্রেন ধরার জন্য ছুটে ছুটে আসছে। আমাদের বগিতে তো উঠলো না, আগের দিকে চলে গেল, মনে হয় অন্য বগিতে হয়তো উঠতে পারে। এইদিকে গেটের সামনে দাঁড়িয়ে শাহ আলমদা ঠান্ডা বাতাসের মজা নিতে নিতে যাচ্ছে। ক্যামেরাটা সামনে নিয়ে যেতেই একটু লজ্জা পেয়ে গিয়েছে। তারপর কিছুক্ষণ পর চলে আসলো বাহিরখণ্ড স্টেশন। বাহিরখণ্ড স্টেশন থেকে ট্রেনটি ছাড়া মাত্রই দেখছি সিমরান ছুটে ছুটে আসে ট্রেনটিকে ধরার জন্য। ট্রেনটি আমাদেরকে আর অল্প সময়ের মধ্যেই পৌঁছে দেবে, কারণ ট্রেনটির স্পিডটা এতটাই ছিল। এরপর নেক্সট স্টেশন চলে আসলো কৈকালা। সত্যি কথা বলতে ট্রেনের স্পিডটি ছিল পুরো মারাত্মক লেভেলের। এই স্টেশনটির নামটা ঠিক বোঝা যাচ্ছিল না দূর থেকে, কিন্তু যখন কাছে আসলো তখন মনে হলো ও আচ্ছা, এটি হচ্ছে হরিপাল স্টেশন। হরিপাল স্টেশনটিতে ট্রেনটি দাঁড়ানো মাত্রই মানুষজনের ভিড় দেখছি আর একটু বেশি হলো।
গেটটি থেকে দেখছি মানুষজন আসতেছেই আসতেছেই। আর এই দিকে আমরা দুজনে গেটের সামনে দাঁড়িয়ে ঠান্ডা বাতাসের হাওয়ার মজা নিতে নিতে যাচ্ছিলাম। আর হাওয়াতে চুলগুলো এবড়ো খেবড়ো হয়ে গিয়েছিলো বলে চুলটা ঠিক করে নিলাম। আমার দেখে দেখে আমার গুরুদেবও চুলটিকে ঠিক করে নিল। তারপরে দেখতে দেখতে চলে আসলো পরের স্টেশন মালিয়া হল্ট। ট্রেনটি দাঁড়ানো মাত্রই দেখি দুজন ঝামেলা লেগে গিয়েছে। বেশি কিছু হয়নি, ওই মুখে মুখে কথা কাটাকাটি। তারপর দেখতে দেখতে ফাইনালি চলে আসলো আমাদের গন্তব্যস্থল নালিকুল স্টেশন। ট্রেনটি থেকে নামার সময় আমার কিছু সমস্যা হচ্ছিল না, পাশের জনের লোকের বেশি সমস্যা হচ্ছিলো। আমরা ট্রেনটি থেকে নেমে একটা জায়গায় এসে দাঁড়ালাম। ট্রেনটি চালু করে আমরাকে টাটা দিয়ে সোজা চলে গেল হাওড়ার দিকে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এর পার্ট 2 দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রোফাইল থেকে দেখলে প্রোফাইলটিকে ফলো করে রাখবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.